তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ এক থেকে পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ সম্পূর্ণ অধ্যায় আমি এই ভিডিওতে আলোচনা করব। পরিবেশের প্রথম অধ্যায় নাম হচ্ছে শরীর, সম্ভাব্য সকল প্রশ্ন উত্তর আমি দেখাবো। সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এমসিকিউ, সমস্ত প্রশ্ন বিশ্লেষণ হবে। টেক্সট বইয়ের প্রয়োজনীয় টপিকসগুলি আমি দেখাবো। আশা করি এই ভিডিওতে যা আছে যদি ভালোভাবে পড়ো এবং তোমাদের ওই যে বইয়ের যে শখ, সেই শখটাও আমি তোমাদের সমাধান করে দেখাবো। এক কথায় সমস্ত কিছুই সকল পরীক্ষায় আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের পাবেই। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তো এই অধ্যায়টা মূলত এক পৃষ্ঠা থেকে পঁচিশ পৃষ্ঠা তোমাদের যে পাঠ্য বই, হুম যেখানে যে টপিকসগুলি আছে, রোজ সকালে বিকেলে নানা খেলা, ঠিকমতো খেলা আর ঠিকমতো শোনা, গা হাত পায়ের যত্ন, সকালবেলায় উঠে মোরা দাঁত মাজি ভাই, নাক কান চোখ জিভ চামড়া মিলেমিশে পাঁচজন আমরা কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো, চোখের মতো বন্ধু নেই, ইন্দ্রিয় ছাড়া সহজে বুঝতে পারা, সাঁতরে চলা এপার ওপার, চারপাশ বারো মাস বন্ধুতে ভরা, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, মানুষের মতো আরও যারা। হ্যাঁ, তাই এখানে বিশেষ করে ওই যে যেমন এটা এমসিকিউ তোমরা দেখতে পাচ্ছ, এই প্যাটার্নে আমি এমসিকিউ দেখাবো সমস্ত বইয়ের। তারপরে ছোট্ট প্রশ্ন বড় প্রশ্ন মিলে এভাবে যে প্রশ্নগুলি দেখবে, আবার দেখা গেছে শূন্যস্থান পূরণ, হুম অথবা ঠিক ভুল সত্য মিথ্যে, এগুলি সম্পূর্ণই আমি দেখাবো। তো প্রথম এক পৃষ্ঠা, রোজ সকালে বিকেলে নানা খেলা। হুম কাল বিকেলে কি কি খেলা হলো, ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি, খুব ছুটতে হয়, এরকম করে তোমরা কিন্তু একবারে খুব সব কিছু যে ব্যাট বল করা, রান নেওয়া, ফিল্ডিং করা, সবেইতে হাত পা পায়ের কাজ, পায়ের পাতা, গোড়ালি, হাঁটু সবেই কাজ হয়। নিশ্চয়ই স্কিপিংয়ে আঙুল, হ্যাঁ, কবজি, কনুই, কাঁধ, সবেরই অনেক কাজ হয়। তাছাড়া পায়ের কাজ তো আছেই। এরপরে দেখো দলে করি, এটা শখ তোমাদের সমাধান দেখাবো। তারপরে লিখে ফেলি। নিচে হাত আর পায়ের নানা অংশের ছবি আছে, সেগুলি কোনটা কি কাজে ছবির পাশে লেখো। তো আমরা ছবি, এই ছবিগুলি আছে তার পাশে লিখতে বলছে, আমরা লিখেছি। হাতের এই অংশ দিয়ে কাউকে ডাকা বা অন্য অন্যান্য কাজকর্ম করা যায়। তা এই অংশ দিয়ে হাতের, হ্যাঁ এই অংশ দিয়ে লেখা, ছবি আঁকা, সুচ সুতো পরানো এবং খুব ছোট জিনিস ধরা যায়, চিমটি কাটা যায়, কানমলা হ্যাঁ খাওয়া যায়। তারপরে এই অংশ কবজির সাহায্যে আমরা যেভাবে খুশি হাতকে ঘুরিয়ে কোনো কিছু ধরা অন্য কাজ করতে পারি। ক্রিকেট খেলায় বল করার জন্য কবজির জোর চাই। হাতের এই অংশ দিয়ে অনেক বেশি কাজ করা যায়, যেমন সাইকেল, মোটর সাইকেল, হাতল ধরা, দরজার হাতল ধরা, খেলাও বন্ধ করা। তারপরে এই অংশ দিয়ে হাতকে সহজে ভাঁজ করে বিভিন্ন রকম কাজ করা যায়, এর নাম কনুই। এরপরে পায়ের হাঁটু সহজে চলতে সাহায্য করে এবং পাকে ভাঁজ এবং খুলতে সাহায্য করে, ফলে এর ফলে আমরা ওঠা বসা করতে পারি। তারপরে এই অংশটা কি পায়ের পিছনের পাতার উপরের ভর দিয়ে আমরা হাঁটতেও দৌড়াতে পারি। তারপরে এই অংশ পায়ের এই অংশ দিয়ে আমরা কোনো কিছু ভাঙতে পারি, সাইকেল চালাতে পারি, অন্যান্য কাজ করতে পারি এবং ফুটবল খেলতে পারি। এবারে যদি আমি পর্যায়ক্রমে কিছু প্রশ্ন দেখাই, সঠিক উত্তরটি নির্বাচন করো। শরীর ঠিক রাখতে নিচের কোনটির প্রয়োজন? খেলাধুলা করা। তারপরে ক্রিকেট খেলায় বল করার জন্য শরীরের কোন অংশের প্রয়োজন হয়? কবজির। তারপরে ফুটবল খেলার জন্য শরীরের কোন অংশের বেশি প্রয়োজন হয়? পায়ের। ক্রিকেট খেলা পরিচালনা করেন কে? আম্পায়ার। ফুটবল খেলা পরিচালনা করেন কে? রেফারি। শরীরের কোন অংশ দিয়ে শ্বাস নেওয়া হয়? নাক দিয়ে। কান ময়লা বদ্ধ হয়ে গো গেলে কি অসুবিধা হয়? শুনতে অসুবিধা হয়। খাবারের স্বাদ নেওয়ার জন্য শরীরের কোন অঙ্গের প্রয়োজন হয়? জিভের প্রয়োজন হয়। স্পর্শ অনুভব করতে সাহায্য করে কে? ত্বক। তারপরে চোখ, কান, জিভ, নাক ও ত্বক চামড়াকে বা চামড়াকে একসঙ্গে কি বলা হয়? পঞ্চ ইন্দ্রিয়। হুম, ঠিকঠাকভাবে খেলা আর ঠিক মতো শোনা। হ্যাঁ, রিনা বলল, দিদি গতকাল আমরা কিন্তু কাবাডি খেলেছি। কাবাডি বলে কাবাডি কি? ওর আমিনা বলল, ওর দম খুব, ও যে দলে থাকে তারই জেতে। সীমা বলল, ও মিনমিন করে কবাডি কবাডি বলে। হ্যাঁ, তো কবাডি খেলা তোমরা নিশ্চয়ই শুনেছো। কানে ময়লা জমার কথা আমি প্রশ্ন অলরেডি বলে দিয়েছি। কান পরিষ্কার করতে হয়, তবে সাবধানে, কানের ভিতরে একটি পাতলা পর্দা আছে। হ্যাঁ, এভাবে তোমরা কানের ময়লা পরিষ্কার করে বড়দের সাহায্য নেওয়াই ভালো। হ্যাঁ, এরপরে দেখো এখানে একটা ছক আছে, আমি ছকটা তোমাদের পূর্ণ করে দেখাবো। এবং পরে যেটা আছে গা হাত পায়ের যত্ন। রবিন বললো, দিদি খেলতে আঙুলের মেন কথা হচ্ছে ঠিক বলছো, সাবান লাগালে তারপর নখগুলো একটু ঘষে নেবে। হ্যাঁ, নেল তো নখ, আর যা দিয়ে কাটা হয় সেটা কাটার। তো আমরা এই এই ছকটা পূরণ করব। কি দিয়ে আমরা শ্বাস নেই? আমরা নাক দিয়ে আমরা শ্বাস নেই। শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে? শ্বাস নিলে শরীরের বক্ষদেশ ফুলে ওঠে। কথা বলার সময় শরীরের কোন অংশ কাজ করে? কথা বলায় মুখমণ্ডলে কাজ করে। কান ছাড়া মুখের আর কোথায় কোথায় নোংরা জমে? কান ছাড়া মুখমণ্ডলে নাকের ভিতর নোংরা জমে। গা হাত পায়ের যত্ন। হুম, নখ, আঙুলের নখের নিচে কি সমস্যা হয়েছে? খুব নোংরা জমেছে। প্রথমে কিভাবে তা মিটছে? প্রথমে ন নেল কাটার দিয়ে নখ কাটতে হয়েছে, তারপর হাত সাবধান, হ্যাঁ, সাবান দিয়ে ধুয়ে নিতে হয়েছে, নখগুলো ঘষে নিতে হবে। ময়লা মাথা, হ্যাঁ, ময়লা জমেছে, শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়েছে। গা, হ্যাঁ, পিঠে, ঘাড়ে, কানের পেছনে নোংরা হয়েছে, সাবান দিয়ে পরিষ্কার করেছি। হাত পা, কনুইতে, পায়ের পাতায়, গোড়ালিতে নোংরা জমেছে, সাবান দিয়ে আগে পরিষ্কার করতে হয়েছে, তারপরে ভিত্তে অবস্থায় হাত দিয়ে ঘষতে হয়েছে এবং তেল মেখেছি। হ্যাঁ, এরপরে আচ্ছা, কান আর নখ ছাড়া গায়ের আর কোথায় কোথায় নোংরা জমে, এরকম কিন্তু আমরা প্রশ্ন। সাবান দিয়ে ওই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। অনেক কিছুই তোমরা সবাই নিয়মিত গা হাত পা পরিষ্কার করবে, নখ বড় হলে কাটবে। যেমন কি সমস্যা হয়েছে এটা কিন্তু আমরা পূরণ করে দেখিয়েছি। এরপরে দলে দলে করি এবং বলি, শরীরের কোন অংশ দিয়ে আমরা শ্বাস নেই? নাক দিয়ে। শ্বাস নিলে কোন অংশ ফুলে ওঠে, এটা কিন্তু আমি দেখিয়েছি। গা হাত পায়ের এটাও আমি দেখিয়েছি। এবার সকালবেলা উঠে মোরা দাঁতটি মাজি ভাই। হ্যাঁ, তাহলে মুখ ধোও তো তখন জিভগুলো দিয়ে জিভটা ঘষে নেবে, হ্যাঁ, তারপর কুলকুচি করবে, জিভ পরিষ্কার হয়ে যাবে। এভাবে করে তোমার নাক ও চোখ পরিষ্কার করতে হয়। দাঁত, জিভ, নাক, চোখ, মুখ সব পরিষ্কার করবে। রক্তে, এর আরও কিছু প্রশ্ন, রক্তে হ্যাঁ লোহিত কণিকার পরিমাণ কমে গেলে কি হয়? রক্তাল্পতা হয়। খাওয়ার সময় সামনের পা দুটো হাত হয়ে হুম খায় কোন প্রাণী? এটা কাঠবিড়ালি। খেলাধুলা করার সময় কোথায় ময়লা জমে? খেলতে খেলতে অনেক সময় নখের নিচে ধুলো বিলায়, ধুলো ময়লা জমে। কিভাবে সহজে নখ পরিষ্কার করা যায়? নখ কেটে সাবান দিয়ে ধুয়ে ভালোভাবে হাত ধুলে সহজে পরিষ্কার হয়। সাবান মাখানোর পর নখের কি করতে হয়? ময়লা দূর করতে নখগুলো ঘষতে হয়। নেল শব্দটি কি বোঝায়? নেল মানে হচ্ছে নখ। কাটার বলতে কি বোঝায়? যে বস্তু দিয়ে কিছু কাটা যায় সেটাকেই কাটার বলা হয়। নেল কাটার ব্যবহার করে কি করা যায়? নেল এটি দিয়ে নখকে ছোট করে কাটা যায়। নেল কাটার ছাড়া আর কি দিয়ে নখ কাটা যায়? ব্লেড দিয়েও কেউ কেউ নখ কাটে। ব্লেড দিয়ে নখ কাটতে সতর্ক থাকতে হয় কেন? কারণ অসাবধানতায় আঙুল কেটে যেতে পারে। নেল কাটার ও ব্লেড বাদে আর কি দিয়ে নখ কাটা যায়? নরুন দিয়েও নখ কাটা সম্ভব। শরীরের কোন কোন জায়গায় ময়লা জমতে পারে? শরীরে যেখানে ভাঁজ আছে সেই সব জায়গায় ময়লা জমে। হ্যাঁ, এরপরে শরীরের কোন কোন অংশে চোখ না পড়লেও ময়লা জমে? ঘাড়, পিঠ আর কানের পিছনে এসব জায়গায় ময়লা জমতে পারে। শীতকালে পায়ের নিচে ময়লা জমলে কি হয়? পায়ের চামড়া শুকিয়ে ফেটে যায়। হুম, কেন শীতে গোড়ালি ফেটে যায়? কারণ সেখানে জমে থাকা ময়লা চামড়াকে রুক্ষ করে তোলে। গোড়ালি পরিষ্কার করার উপযুক্ত উপায় কি? সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করা উচিত। সাবান মাখানোর পর কিভাবে ময়লা তোলা যায়? হাত দিয়ে ঘষে ময়লাগুলো তুলতে হয়। চামড়া কিভাবে পরিষ্কার রাখা যায়? সাবান দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করতে হয়। ময়লা পরিষ্কার পর চামড়ার যত্ন কি করা দরকার? পরিষ্কারের পর তেল মাখলে চামড়া কোমল থাকে। প্রতিদিন কোন কোন অঙ্গ পরিষ্কার রাখা উচিত? মাথা, হাত, পা এবং শরীর প্রতিদিন পরিষ্কার। কখন নখ কাটা উচিত? যখন নখ বড় হয়ে যায় তখনই তা কেটে ফেলা উচিত। নাক, কান, চোখ, জিভ, চামড়া মিলেমিশে পাঁচজন আমরা, অর্থাৎ এখানে এইগুলির কথা বলা হয়েছে। চোখ, কান, নাক, জিভ আর চামড়া এই পাঁচটি অঙ্গকে বলা হয় ইন্দ্রিয়। পাঁচটা, তাই পঞ্চ ইন্দ্রিয়। তাই পঞ্চ ইন্দ্রিয় তোমরা ভালো করে মনে রাখবে। হ্যাঁ, দেখেছেন আর গলা শুনে। এরপরে একটি ইন্দ্রিয় অকেজো হলে অন্যগুলো আরও সজাগ হয়ে যায়, তাই আমরা তোমার ঠাকুমা না দেখেও চিনতে পারি। ইন্দ্রিয়গুলি কি কি কাজ লাগে সেটা আমরা যদি একটু শখটাকে হ্যাঁ পূরণ করি। ইন্দ্রিয়গুলি কী কী কাজে লাগে? জিভ খাবারের স্বাদ নেওয়ার, নানা রকম স্বাদের তফাৎ। চোখ বিভিন্ন ধরনের জিনিস দেখতে এবং তাদের চিনতে আমাদের সাহায্য করে। কান, কান শুনতে সাহায্য করে, এর দ্বারা আমরা শব্দ গ্রহণ করে বিভিন্ন জিনিস চিহ্নিত করতে পারি। নাক, নাক আমাদের গন্ধ শুঁকতে সাহায্য করে, এর দ্বারা আমরা গন্ধ শুঁকে কোনো বস্তুকে চিহ্নিত করতে পারি। ত্বক বা চামড়া, এটি আমাদের স্পর্শ অনুভব করতে সাহায্য করে। এরপরে নিচে একজন মানুষের ছবি আঁকো, মাথা, মুখমণ্ডল, গলা, হাত পা, আঙুল দেখাও, কোন অঙ্গ কী কাজ করে, এগুলি কিভাবে পরিষ্কার। যেমন মাথা, এই অঙ্গটি আমাদের শরীরের সমস্ত কাজকে নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, ওই অঙ্গগুলি কিভাবে পরিষ্কার করবে? মাথা পরিষ্কার করার নিজের দিকে হবে, তেল ও শ্যাম্পু ব্যবহার করতে হবে। এই অঙ্গটি দ্বারা মুখমণ্ডল, আমরা খাবার খাই এবং কথা বলি। হ্যাঁ, মুখ পরিষ্কার করার জন্য নিয়মিত ব্রাশ করতে হবে। গলা, গলার সাহায্যে আমরা ইচ্ছামতো মুখ ঘোরাতে পারি। হ্যাঁ, সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। হাত, হাত আমাদের বিভিন্ন ধরনের কাজ করতে সাহায্য করে। হ্যাঁ, সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। তারপরে পায়ের দ্বারা আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি, এটাও হ্যাঁ সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। আঙুলের সাহায্যে আমরা কোনো জিনিসকে ধরতে পারি, লিখতে পারি, হ্যাঁ সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। এজন্য আমরা নখ কাটি। এরপরে কানামাছি ভোবো যাকে পাবি তাকে ছো, এটা একটা তোমার এই দেখো একজন তোমার কি করে, হ্যাঁ কানামাছি একজন রেফারি, অন্য চারজন দূরে হ্যাঁ গিয়ে দাঁড়ায়, ছুটবে না, প্রত্যেকে চারবার করে বলবে কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো। হ্যাঁ, এরকম করে বাহ, এত খুব মজার নিয়ম। এরপরে কানামাছি খেলার এই দুই নিয়মে কোন ইন্দ্রিয়টি চোখের বদলে কাজ করে আমরা সেটা দেখব, সেটা হচ্ছে কান। আর কি নতুন নিয়মে কানামাছি খেলা হতে পারে? প্রথমে কানামাছি এক জায়গায় দাঁড়িয়ে থাকবে আর একজন এসে তাকে স্পর্শ হ্যাঁ করে সরে যাবে, আর কানামাছি তার সেই স্পর্শের ওই দিক অনুসরণ করে তাকে শোবে। এক মিনিটের মধ্যে না পারলে আবার অন্য একজন স্পর্শ করবে। যে নিয়মে কথা লিখেছো তাতে কোন ইন্দ্রিয় চোখের বদলে কাজ করে? ত্বক বা চামড়া। চোখের মতো বন্ধু নেই। তাহলে চোখের অসুখের নাম এবং কি কষ্ট? মাথা ব্যথা, পড়তে গেলে কষ্ট হয়, দূরের জিনিস ভালো দেখা যায় না। রাত কানা রোগ, রাতের বেলায় ভালো দেখা যায় না, বই পড়তে কষ্ট হয়, জল পড়ে, চোখ থেকে জল পড়তে থাকায় ঠিকমতো কিছু পড়া যায় না। হ্যাঁ, এরপরে আমরা দেখি নেল কাটার দিয়ে নখ ড্যাশ কাটা হয়, নখের হ্যাঁ নখ কাটা হয়। চামড়া ড্যাশ নোংরা থাকে, ভাঁজে নোংরা থাকে, গোড়ালি শীতকালে ড্যাশ যায়, গোড়ালি ফেটে যায়, চোখ না যাওয়ায় জায়গা যেমন পিঠে নোংরা জমে, পায়ের ড্যাশ ময়লা জমে, পায়ের পাতায় নোংরা জমে। এরপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, জিভে কি নোংরা জমে? হ্যাঁ, জিভে নোংরা জমে। জিভের নোংরা কীভাবে পরিষ্কার? জিভ ছোলা দিয়ে পরিষ্কার করবে। জিভ ছোলা দিয়ে জিভের নোংরা তুলে কি করে মুখ থেকে বের বার করবে? জল দিয়ে ভিজিয়ে নরম করে পরিষ্কার করে মুখ থেকে বার করবে। নাকে হ্যাঁ নোংরা শক্ত হয়ে থাকতে পারে, হ্যাঁ নাকে নোংরা শক্ত হয়ে থাকতে পারে। দাঁতের নোংরা কীভাবে পরিষ্কার করবে? পেস্ট সহযোগে ব্রাশ চালিয়ে পরিষ্কার করবে। দাঁতে কীভাবে ব্রাশ চালাবে? হ্যাঁ, নিচের পাটির দাঁতে ব্রাশ দাঁতের গোড়া থেকে উপরে চালাবে এবং উপরের পাটির দাঁতে ব্রাশও উপর থেকে নিচে চালাবে। নিচের দাঁতের নোংরাও পরিষ্কার করতে ব্রাশকে হ্যাঁ দাঁতের কোথা থেকে টানবে? দাঁতের তলা থেকে উপরের দিকে টানবে। উপরের দাঁতের নোংরা পরিষ্কার করতে বা ব্রাশ কীভাবে চালা হবে? দাঁতের উপর থেকে নিচে চাল। চোখ কিংবা নাকে কি নোংরা থাকে? হ্যাঁ, চোখে এবং নাকে নোংরা থাকে। চোখে নাকে ময়লা থাকলে কি করতে হয়? পরিষ্কার করতে হয়। চোখে নাকে ময়লা যদি শক্ত হয়ে জমে থাকে তাহলে কিভাবে পরিষ্কার করবে? জল দিয়ে ভিজিয়ে নরম করে পরিষ্কার। রোজ সকালে কি কি পরিষ্কার করা দরকার? দাঁত, জিভ, নাক, চোখ এবং মুখ পরিষ্কার করা দরকার। সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তারপরে দাঁতের নোংরা জমলে মুখে গন্ধ হয়। জিভে নোংরা তুলতে জিভ শোলা দিয়ে হ্যাঁ তোমার জিভকে ঘষে নিতে হয়। নিচের দাঁতে হ্যাঁ তলা থেকে উপরে ব্রাশ টানবে। নাকে নোংরা শক্ত হয়ে জমে হ্যাঁ থাকতে পারে। তারপরে দাঁত, জিভ, নাক, চোখ এবং মুখ পরিষ্কার করতে হ্যাঁ জলের প্রয়োজন। এরপরের টপিকস, পরের টপিকস হচ্ছে তোমার এখানে কি বলেছে? ঠিক বলেছে, চোখ আলো চিনে আমাদের সাহায্য করে, অর্থাৎ চোখটা আলোর মাধ্যমে আমাদের চিনতে সাহায্য করে। এরপরে দলে দলে বলি, তারপরে লিখে ফেলি। অসুখের নাম, কোথায় কষ্ট, কি কষ্ট, হ্যাঁ কারোর বকিনি, চার চারপাশের প্রভাব, চোখের জলে আসা, কান্না পাওয়া, মনে দুঃখ হওয়া, রাগ হওয়া, বাজ পড়ার শব্দ, চমকে ওঠা, ভয় পাওয়া, চোখে আলো লাগা, আঙুলে সেঁকা লাগলে ফোসকা পড়ে জ্বালা করে, আঘাত পাওয়া, দেহের কোথাও আঘাত লাগলে রক্তক্ষরণ ও ব্যথা লাগে, সাঁতরে চলা, এপার ওপার। এরপরে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাকে নাকি দাঁতে ময়লা জমে মুখে বন্ধ হয়? দাঁতে। জিভে না চোখে? চোখে নোংরা শক্ত হয়ে যায়। নিচের নাকি উপরের দাঁতে? ব্রাশ উপর থেকে নিচে টানতে হবে, উপরের দাঁতের। চোখের নোংরা পরিষ্কার নিয়ম আছে দাঁতের। রোজ সকালে কুলকুচি করে জিভ চোখ পরিষ্কার, অর্থাৎ জিভ। এরপরে আমরা ঠিক বাক্য ভুল বাক্য দেখব। জিভ পরিষ্কার করতে ব্রাশ লাগে, মিথ্যা। হ্যাঁ, দাঁতে নোংরা জমলে মুখে গন্ধ হয়, সত্য। চোখে নানা নোংরা শক্ত হলে জিভ ভিজিয়ে পরিষ্কার করতে হয়, সত্য। জিভ ছোলা একটি ক্ষতিকারক জিনিস, এটা মিথ্যা। এবার শরীর কোথাও পেন্সিল ছোঁয়ালে বোঝা যায়, চামড়া পেন্সিল ছোঁয়ালে বোঝা যায়। আমরা কোন ইন্দ্রিয়কে স্পর্শ ইন্দ্রিয় বলতে পারি? চামড়াকে স্পর্শ ইন্দ্রিয় বলতে পারি। কোন ইন্দ্রিয়ের সাহায্যে স্পর্শ অনুভব করা যায়? চামড়ার সাহায্যে। কাঠি গজা হুম কোথায় ছোঁয়ালে মিষ্টি লাগে? জিভে ছোঁয়ালে। তারপর চোখ বুজলে দিনের বেলায় কোনো কিছু দেখা যাবে না, চোখ আলো ঢুকবে না বলে। কোনো কিছু দেখার জন্য চোখের কী প্রয়োজন? আলোর প্রয়োজন। কান বন্ধ করে রাখলে কি হবে? কিছু শোনা যাবে না। নাক বন্ধ করে রাখলে কি পাবে না? গন্ধ পাবে না। কাউকে কিভাবে চেনা যেতে পারে? দেখে কিংবা গলা শুনে চেনা যেতে পারে। যারা চোখ দেখে না তারা কোন ইন্দ্রিয়ের বেশি কাজে লাগায়? কান নামক ইন্দ্রিয়কে কাজে লাগায়। যারা চোখে দেখতে পায় না তারা কিভাবে চিনতে পারে? কানের সাহায্যে গলার শব্দ শুনে। ঠাকুরমার চোখ দেখতে পান না আর কানেও শুনতে পান না, তাহলে তোমাকে কিভাবে চিনতে পারবে? গা ছুঁয়ে চিনতে পারবে। জিভে গজা, জিভে ছোঁয়ালে মিষ্টি লাগার কারণ কি? জিভের মিষ্টি, টক, ঝাল ইত্যাদি বিভিন্ন স্বাদ গ্রহণ করার ক্ষমতা আছে, এটাই এর কারণ। তবে নাক নামক ইন্দ্রিয় আমাদের কিসে সাহায্য করে? গন্ধ বুঝতে সাহায্য করে। চোখে কি প্রবেশ না করলে আমাদের দেখতে পাবো না, চোখে আলো প্রবেশ না করলে আমরা দেখতে পাবো না। এরপর শর্ট কোশ্চেন, পঞ্চেন্দ্রিয়ের নাম লেখো এবং তাদের কাজ। চোখ, কান, নাক, জিভ এবং চামড়া হলো পঞ্চেন্দ্রিয়। চোখ দেখতে সাহায্য করে, কান শুনতে সাহায্য করে, নাক গন্ধ বুঝতে সাহায্য করে, জিভ স্বাদ বুঝতে সাহায্য করে এবং চামড়া ছোঁয়া অনুভূতি দেয়। গলা শুনেও কে ডাকছে তা বোঝা যায় কোন ইন্দ্রিয়র কারণে? কান নামক ইন্দ্রিয়ের কারণে। যার চোখ কম দেখে বা দেখতে পায় না তাদের কান অনেক বেশি সজাগ থাকে। এরপরে আমরা এক এক করে আরও যে পঞ্চেন্দ্রিয়ের যে বর্ণনা সেগুলি আমরা দেখব। তাই সাঁতরে চলা এপার ওপার, চারপাশের প্রভাব, এটা কিন্তু আমরা পড়ে ফেলেছি। এরপরে সাঁতরে চলা এপার ওপার যদি আমরা দেখি, এখানে ফুটবল খেলা, হাঁটা, হাঁটলে হাত হাত পায়ের ব্যায়াম হয়, দেহের বিভিন্ন জোরগুলো সক্রিয় হয়। এই খেলায় পায়ের সবচেয়ে বেশি ব্যায়াম হয়। এছাড়া লম্বা শ্বাস নেওয়া যায়, এটা শরীরের পক্ষে উপযোগী। কাবাডি খেলা, এই খেলায় হাত ও পায়ের ব্যায়াম বেশি হয়। ক্রিকেট বল করা পা ও হাতের জোরের ব্যায়াম হয়। ক্রিকেট ব্যাট করা হাতের ব্যায়াম হয়। ক্রিকেট ফিল্ডিং করা ছোট বা লম্বা শ্বাস নেওয়ার জন্য শরীর উপকার। স্কিপিং করা, স্কিপিং করার সময় হাতের ব্যায়াম ভালো হয় এবং অন্যান্য অংশেরও ব্যায়াম হয়। ব্যাডমিন্টন খেলা, এই সময় সময় হাত পা এবং শরীরের অন্যান্য অংশের ব্যায়াম হয়। এরপরে বাকি যে টপিকসগুলি আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, হাঁটা, সাঁতার কাটা এবং খেলায় ব্যবহৃত অঙ্গের নাম, বিভিন্ন অংশের নাম, কে কে সাঁতার জানো হাত তোলো এরকম। তারপরে ক্লাসে দেখা যাচ্ছে দিদিমণি পড়াচ্ছে। হ্যাঁ, ব্যায়াম শরীরের উপকার, যেমন ধরো পিটি করা, তুমি দুহাত উপরে তুলছো, তাতে কাঁধের জোরে নড়াচড়া হচ্ছে। ঠিক আরও একটি কথা আছে, সাঁতার কাটলে বারবার লম্বা শ্বাস নিতে হয়, তাতেও শরীর খুব উপকার হয়। এরপর ইন্দ্রিয়ের সাড়া সহজে বুঝতে পারা, যেমন কারোর বকুনি, চোখে জল আসা, কান্না পাওয়া, মনে দুঃখ, এটা কিন্তু আমি দেখেছি, আঘাত পাওয়া। হ্যাঁ, এরপর সাঁতরে চলা, এটাও কিন্তু আমি দেখিয়েছিলাম। তাও ফুটবল, কাবাডি, হ্যাঁ কম সময়ে হয়, আরও ভালো হয়। সাঁতার কাটা খুব ভালো, তবে সাঁতার না জেনে গভীর জলে নামা ঠিক নয়। শরীর কোথায় কোথায় হাড়ের, হুম, চার পাঁচ বারো মাস বন্ধুতে ভরা, এই একটা টপিকস আছে। হুম, রেহানা ও রিহান স্কুলে ফিরে হাঁসদের ডেকে রোজ বাড়ি নিয়ে যায়। হাঁসগুলো সেই সকালে কুড়ে মাখা খেয়ে জলে নামে, তারপর সারাদিন জলে থাকে। এরকম করে তোমরা ডিটেলসটা পড়ে নিবে। এরপরে এই একটা ছক আছে, আমরা ছকটা দেখাবো। অঙ্গের নাম পা আছে, মানে কার কার আছে? গরু, শালিক, কাক, টিকটিকি, গিরগিটি, প্রজাপতি, ফড়িং। হ্যাঁ, চারটে বড় বড় আছে। তারপরে পা আছে, টিকটিকির পা আছে, আছে দুটো। তারপরে নখ আছে, নাম ভোতা, খুর ভোতা। তারপরে শালিক কাক আছে তিনটি করে ধারালো নখ। তারপরে আছে তিনটি করে খুব ছোট এবং নেই। লোম আছে গা ভর্তি, নেই নেই নেই। তারপরে দাঁত, দাঁত গরুর দাঁত আছে, নেই নেই নেই। ডানা নেই, আছে দুটো, নেই, আছে দুটো রঙিন খুব সুন্দর। শিং আছে দুটো শক্ত এবং এটাকার শালিক। তারপর প্রজাপতি, চোখ পালক, এগুলি দেখে দেখে তোমরা লিখে ফেলবে। এরপরের প্রশ্ন সেটা হচ্ছে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, যে টপিক সেটা লাফাতে পারে কোন প্রাণী? শালিক, কাক, চড়াই, টিয়া ইত্যাদি। আর মুরগি, বিড়াল, বাছুর উড়তে পারে, সব পাখি উড়তে পারে, পশুরা উড়তে পারে না। মিলেমিশে পার্থক্য কম এমন প্রাণীদের দল করো, যেমন গরু, ছাগল, বাঘ, সিংহ, হাতি, জলহস্তী, নেকড়ে, হায়না, শিয়াল, কুকুর, বিড়াল। এর মধ্যে চড়াই, শালিক, কাক, টিয়া, ময়না, বাবু একসাথে, টিকটিকি, গিরগিটি, আরশোলা, কাতলা, ইলিশ, বোয়াল, হ্যাঁ, রুই, কই, তেলাপিয়া, পামের, প্রজাপতি, ফড়িং, বুলতা, মৌমাছি। তারপরে কাউকে চেনার কত রকমের উপায় আছে? কাউকে চেনার তিনটি উপায় আছে, চোখ দিয়ে দেখা, গলা শুনে, গায়ের ছুঁয়ে। তারপরে নৈর্ব্যক্তিক প্রশ্ন, হ্যাঁ, গজাটা জিভে ছুলেই মিষ্টি লাগবে, চোখে আলো গেলেই তবে দেখতে পাবে, নাকটা ভালো করে চেপে রাখলেই গন্ধ পাবে না। পঞ্চেন্দ্রিয় একটি হলো চোখ, স্পর্শেন্দ্রিয় হলো চামড়া। হ্যাঁ, এরপর নাক দিয়ে কোনো কিছুর গন্ধ বোঝা যায়, চাক, চোখ, কান, দাঁত, কান পঞ্চেন্দ্রিয় অন্তর্গত, জিভে স্বাদ অনুভব করা যায়। তারপরে ড্যাশ চোখ কাউকে, হ্যাঁ এটা হচ্ছে চোখ কাউকে চিনতে সাহায্য করে, গলা শুনে চিনতে বোঝা যায়, ঠাকুরমা চামড়া ছুঁয়েও চিনতে পারে না। অতি সংক্ষিপ্ত কানামাছি খেলায় সবাই কানামাছি ঘিরে কি কি করে? সবাই ছোটে। কানামাছি খেলায় একটি দলে কজন কানামাছি হয়? একজন। তারপরে দিদিমণি কানামাছি খেলায় একটি দলে কজন থাকবে বললেন? ছয়জন। একটি দলে ছয়জনের মধ্যে রেফারি কয়জন? একজন। রেফারি আর কানামাছি ছাড়া হ্যাঁ একটি দলের আর কয়জন থাকে? চারজন। রেফারি বাকি চারজন কোথায় দাঁড়াবে? কানামাছি থেকে একটু দূরে। দলের ওই চারজন কি বলতে থাকবে? কানামাছি ভোবো যাকে পাবি তা। চারজন কানামাছি ভোবো কতবার বলবে? চার পাঁচ চারবার। কানামাছি কি শুনবে? কানামাছি ভোবো যাকে পাবি তাকে। শব্দ শুনে কানামাছি কি করবে? আন্দাজ করবে শব্দ কোথা থেকে আসছে। তারপরে শব্দের উৎস আন্দাজ করে কানামাছি কি করবে? খুঁজে গিয়ে ছোঁয়ার চেষ্টা করবে। কানামাছি কত সময়ের মধ্যে কাউকে ছোবে? এক মিনিটের মধ্যে। যদি না পারো তবে কি হবে? অন্যরা সরে যাবে। তারা সরে গিয়ে কি করবে? আবার চারবার করে বলবে কানামাছি ভোবো যাকে পাবি তা। কীভাবে কেউ কানামাছি ঠকাতে পারে? গলার স্বর পরিবর্তন করে। হুম। তারপরে চিড়িয়াখানায় গিবন, শিম্পাঞ্জি, হনুমান দেখিস নে? এইরকম হনুমানের চেয়েও খাড়া দাঁড়িয়ে শিম্পাঞ্জি প্রায় শিম্পাঞ্জি। এখানে কিছু পশু পাখি, কুকুর, ছাগল আর কোনো কিছুই হাতে ধরে খেতে পারে না। পশু পাখির যেটা খেলা খাওয়া, মানুষের চার পায়ের বদলে দু পা আর দু হাত, মানুষের মতো আরও যারা, হ্যাঁ চার পাশ। তাহলে খেলা খাওয়া, হাত আছে বলে আমরা খেতে পারি, চাষ করা, হাত আছে বলে আমরা চাষ করতে পারি, চাষের কাজে পায়ের, মাছ ধরা, হাত আছে বলে মাছ ধরতে পারি, ছিপ দিয়ে জাল ফেলে, রান্না করা, হাত না থাকলে রান্না করা যেত না, ঘুমানো, হাত আছে বলে আমরা বিছানা পাততে পারি, চাদর গায়ে দিতে পারি, চাদর গায়ে দিতে পারি, ঠিক আছে। এরপরে লাবণ্য মানুষ পাখির মতো উড়তে পারে না, উড়তে যাওয়া উড়োজাহাজ বানিয়েছি, ইসমাইল জানিস তো মানুষ ডুবোজাহাজ বানিয়েছে, এরকম করে শিম্পাঞ্জি, গিবন আরও অনেক কথা বলা আছে। যেমন যাদের সঙ্গে মানুষের বেশি মিল তাদের নাম কি? শিম্পাঞ্জি, গিবন, গেরিলা, ওরাংওটাং। কি কি বিষয়ে তারা প্রায় মানুষের মতো হাঁটা, খাওয়া, আর গিবন হচ্ছে খাওয়া তাকানো, আর গেরি গরিলা হচ্ছে স্তন্যপায়ী জল খায়, ওরাংওটাং হচ্ছে স্তন্যপায়ী বাচ্চা হয়। কি কি বিষয়ে তাদের সঙ্গে মানুষের কিছুটা মিল? বুদ্ধি, বুদ্ধির ঘাড়, ঘোরানো ভাত খায় এবং ভাত চাল খায়। হ্যাঁ, তাহলে এই আমরা এতক্ষণে যেটা দেখলাম সঠিক উত্তরটি নির্বাচন করো, এগুলি তো এক এক করে আমি সম্পূর্ণ দেখিয়েছি এবং সমস্ত চ্যাপ্টারটাই কিন্তু নিখুঁতভাবে আমি করিয়ে দিয়েছি। এখানেই যত প্রশ্ন আছে আমি এক এক করে আবার দেখিয়ে দিচ্ছি যে যত রকমের প্রশ্ন তোমরা এখান থেকে করেছো। হুম, তাই বেশি বেশি করে পড়বে এবং বইটা ভালো করে পড়লে ভিতরের যে প্রশ্নগুলি দেওয়া আছে সেই প্রশ্নগুলি খুব সুন্দর করে যখন পড়বে তাহলে আশা করি তোমরা সকল প্রশ্নের উত্তরেই পেয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।